ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিন দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করে বিক্ষোভ করেছে ছাত্রদল। সকাল থেকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে জড়ো হয় দলটির নেতাকর্মীরা। হুমায়রা, আজ তো শেষ দিন, তো কার্যক্রম কতক্ষণ চলবে, সেই সাথে ছাত্রদলের নেতাকর্মীরা কমিশনের সামনে জড়ো হয়েছেন, সে বিষয়ে একটু জানবো।
জি, আপনি যেমনটি বলছিলেন যে আজ কিন্তু আপিল শুনানির শেষ দিন, নবম দিন এবং শেষ দিন। আজ সকাল 10টা থেকেই আপিল ক্রমানুযায়ী যেই সংখ্যাগুলো আপিলের ঠিক করা ছিল, যেমন 611 থেকে 645 নম্বর পর্যন্ত আপিলের শুনানি হয়েছে এবং এগুলো শেষ হয়েছে দুপুর 2টার মধ্যেই। এরপরে কিন্তু প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে চার নির্বাচন কমিশনার সহ সিনিয়র সচিব তারা বিরতিতে যান কিছুক্ষণের জন্য এবং আধা ঘন্টা পরেই কিন্তু আবার আপিল শুনানি শুরু হয়। এবং গত কয়েকদিন ধরে 10 জানুয়ারি থেকে শুরু করে এখন পর্যন্ত যে আপিলগুলো অপেক্ষমান ছিল সেই আপিলগুলোর নিষ্পত্তির কাজ সেই দুপুর থেকে বিরতির পর থেকে শুরু হয়েছে। এবং গতকাল প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে সভাপতিত্বে যেই শুনানি হয়েছিল সেখানে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল দ্বৈত নাগরিকত্ব সংক্রান্ত যতগুলো আপিলের শুনানি সবগুলো কিন্তু আজ বিকেল 4টায় করা হবে। তো আজ বিকেল 4টা থেকে কিন্তু সেগুলো শুরু হয়েছে। যেমন চট্টগ্রাম 4 আসনের আসলাম চৌধুরী বিএনপির প্রার্থী, দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে তার যে প্রার্থিতা সেটি কিন্তু অপেক্ষমান ছিল এবং সেটির সমাধান করা হয়েছে এবং সেটি প্রার্থিতা বহাল রয়েছে। আর আরেকটি বিষয় যেটি ছাত্রদলের পক্ষ থেকে যেই 3 দফা দাবি নিয়ে নির্বাচন কমিশনের সামনে সকাল থেকে যে অবস্থান কর্মসূচি, সেখানে কিন্তু এখন কিছুক্ষণ আগে আমি দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, তিনি দুইজন পরপর এসেছেন প্রতিনিধি দল নিয়ে এবং তারা দুইজন এবং তার কিছুক্ষণ পরেই ঢুকেছে ছাত্রদলের যারা এখানে বিক্ষোভ করছিল তাদের একটি প্রতিনিধি দল। তো এই তিনটি গ্রুপ একসাথে প্রধান নির্বাচন কমিশনারের সাথে এখন কিন্তু বৈঠক করছে এবং শুনানির কাজ এখন 5টা থেকে কিছুক্ষণের বিরতিতে আছে এবং বিরতিতে প্রধান নির্বাচন কমিশনার শুনানির কাজ বিরতিতে গিয়ে এখন কিন্তু তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এই তিন গ্রুপের সাথে এখন বৈঠকে বসেছেন। বৈঠক শেষ হলে আমরা আসলে আমাদের সাথে কথা বললে, গণমাধ্যমের সাথে কথা বললে, ব্রিফিং করলে তখন হয়তো আমরা আপনাদেরকে আরো বিস্তারিত বলতে পারবো যে ভিতরে কি নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং নতুন কোনো সিদ্ধান্ত এসেছে কিনা এবং ছাত্রদলের যারা বিক্ষোভ করছিল।
আমরাও অপেক্ষায় থাকলাম। হুমায়রা, আপনাকে ধন্যবাদ।